পৃথিবীটা হচ্ছে অভিনেতা তৈরির কারখানা। এখানে সবাই অভিনেতা, কেউ পাকা অভিনেতা আর কেউ কাঁচা অভিনেতা। যারা কাঁচা অভিনেতা তারা পাকা অভিনেতাদের অভিনয়ের কাছে হার মেনে অনবরত কষ্ট পেতে থাকে। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় তোমাকে জান বলে ডাকতে, খুব ইচ্ছে হয় তোমায় জড়িয়ে ধরে বলি, কেন তুমি আমাকে কষ্ট দাও। খুব ইচ্ছে করে তোমার বুকে মাথা রেখে কাঁদতে, তোমায় অনেক ভালোবাসি। যদি কষ্টই দেবে তবে কেন মিথ্যে স্বপ্ন দেখাও আমাকে? কেন প্রতি রাতে তোমায় ভেবে আমাকে কাঁদতে হয়? আমার অপরাধ কি ছিল? তোমায় সত্যি অনেক ভালোবেসেছি, এটাই কি আমার অপরাধ? প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা, তার কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়, যা কেউ দেখে না। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর প্রত্যাশায় রাখে। তোমাকে হারিয়ে ফেলেছি, কিন্তু জানো কি অদ্ভুত আমি। তোমাকে হারানোর পর আমি নিজেকে প্রশ্ন করি, আদৌ কি তুমি আমার ছিলে? ছিলে না তো তুমি আমার। তুমি ছিলে গোধূলির লাল আভা, যা নিমেষেই হারিয়ে যায়, যা শুধু ক্ষীণ সময়ের জন্য আকাশকে চমকে দেয়, আবার নিমেষেই হারিয়ে যায়। যেমন তোমার হারিয়ে যাওয়াটা আমার জীবন থেকে। শুধু একবার না, হাজার বার তোমাকে বুঝিয়েছি কতটুকু ভালোবাসি। হয়তো বোঝনি তুমি, আর বুঝবেও না কোনোদিন। আজ ভালোবাসি আমি আমার এই নীরবতাকে। আগে যদি জানতাম কোনো একদিন তোর পথের কাঁটা হব, আমার জন্য তোর অনেক ক্ষতি হবে, আসতাম না কখনো তোর জীবনে, ভালোবাসতাম না কখনো তোকে, চড়াতাম না তোর জীবনে নিজেকে। কি করব, ভুল যখন করেছি মাসুল তো দিতেই হবে। চলে যাব নীরবে তোর জীবন থেকে। ভালো থাকিস তুই অন্য কাউকে নিয়ে। কিছু কিছু কথা আছে যা কাউকে বলা যায় না, কিছু কিছু অনুভূতি আছে যা কাউকে প্রকাশ করা যায় না। জীবনে অনেক ব্যথা আছে যা শত চেষ্টা করলেও মুছে ফেলা যায় না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পরে সেখান থেকে একা ফিরে আসা খুব কঠিন। ঝরা ফুলের পাপড়ি কিছু ভালোবাসা জীবনটাকে রঙিন করে দেয়, কিছু ভালোবাসা জীবনের সব ভালোবাসাটাকেই কেড়ে নেয়। কিছু স্বপ্ন দুঠোঁটে হাসি ফোটায়, আর কিছু স্বপ্ন দু চোখে অশ্রু ঝরায়। স্বপ্নের বাস্তবতা বহু দূর। কিছু ভুল জীবনের সব ভুলগুলো শুধরে দেয়, আর কিছু ভুল জীবনের চলার পথটাকেই নষ্ট করে দেয়। জীবনের কোন এক প্রান্তে যদি কখনো হোঁচট খাও, হাতে ধরে রাখবো, ভয় পেও না। কোনো সম্পর্কের দাবি নিয়ে তোমার সামনে দাঁড়াবো না। শুধু একজন খারাপ মানুষ হিসেবে সারা জীবন তোমার চলার পথের ছায়া হয়ে থাকব।
আসলে এত বেশি ভালোবেসে ফেলেছি যে যার জন্য সব সময় তোমার পাশে ছায়ার মতন থাকতে চাই। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আগামী ভিডিও পেতে আমাদের ONETIMELOVE পেজটি ফলো করুন। Thanks for watching.